নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে কুমড়োর রেসিপি শেয়ার করব। কুমড়ো কিন্তু প্রচুর পরিমাণে একটা উপকারী জিনিস, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং কুমড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। ভিটামিন এ, সি এবং বিটা ক্যারোটিন, ফাইবার প্রচুর পরিমাণে কুমড়োতে রয়েছে। তাই কুমড়ো খাওয়া কিন্তু প্রচুর উপকার। বাচ্চাদের চোখের জন্য কিন্তু ভীষণ উপকারী, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তো চলো বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করে দিই। এখানে আমি কুমড়ো নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম কুমড়ো পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি আর এরকম লম্বা লম্বা চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। খুব অল্প উপকরণ দিয়ে অল্প তেল মশলা আজকের এই কুমড়ো রেসিপিটা আমি তৈরি করে দেখাবো, যা তোমাদের সকালে ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারের জন্য কিন্তু তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। এরকম কুমড়ো রেসিপি দিয়ে গরম গরম ভাত খেতেও দুর্দান্ত লাগে। তো এখন আমি কুমড়োর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব অল্প লবণ দেবো, কুমড়োতে বেশি একটা লবণ কিন্তু ভালো লাগে না। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। এখন আমি একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এক চামচ মতো সাদা তেল দেব। বেশি একটা তেল দেবো না, এটা স্বাস্থ্যকর খাবার, তাই এক চামচ সাদা তেল আমি দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন কালো জিরেটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্টস বক্সে তোমাদের মতামতটা জানিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়োটা দিয়ে দিলাম। আর কুমড়োর মধ্যেই কিন্তু লবণ, হলুদ আর আমার লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তাই আর নতুন করে দিলাম না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করেই কুমড়োটাকে আমি একটু নাড়াচাড়া করব। খুব তাড়াতাড়ি কুমড়োটা কিন্তু নরম হয়ে যাবে এবং রান্নাটাও খুব অল্প সময়ের জন্য চটজলদি তোমরাও এভাবে তৈরি করে নিতে পারবে একটা স্বাস্থ্যকর জলখাবার, যেটা গরম গরম রুটি, পরোটা, ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। আমি এখন দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে কুমড়োটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর কুমড়োটা নরম হয়ে আসে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকা তুলে নিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলাটা লেগে না যায়। কুমড়োটা দিয়ে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে এবং এই জলটাকে আমি টেনে নেব। তার জন্য আমি কিন্তু আরও পাঁচ মিনিট মতো কুমড়োটাকে ঢাকা দিয়ে রাখবো। তো কুমড়োটা কিন্তু আমার অনেকটা সেদ্ধও হয়ে গেছে। পাঁচ মিনিট বাদে আমি ঢাকা তুলে দেখছি যে আমার কুমড়োটা কতটা নরম হয়েছে এবং কতটা পরিমাণে জল টেনেছে।
আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই একটা স্বাস্থ্যকর রেসিপি এবং কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আমাদের সকলেরই শরীরের পক্ষে ভীষণ উপকারী। এখন আমি এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। কুমড়োটা এমনিই মিষ্টি, তো তার জন্য এক চামচ চিনি দিয়েছি। একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগে। আর যারা সুগারের পেশেন্ট, মিষ্টি খাওয়া একদমই বারণ, দরকার নেই মিষ্টি দেওয়ার, তো আপনার চিনিটা কিন্তু স্কিপ করে যেতে পারো। বন্ধুরা, আমার কিন্তু কুমড়োটা একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুস্বাদু হলো। তো দেখো বন্ধুরা, দেখে কিন্তু বেশ ভালো লাগছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকের ভিডিওটা একদমই ছোট্ট এবং খুব সহজভাবে রান্না করে দেখালাম কুমড়োর এই রেসিপিটা। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, রাতে ডিনার অথবা সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু ভীষণ ভালো লাগে। এমনকি বাচ্চাদের জলখাবারও কিন্তু তোমরা এইভাবে কুমড়োর রেসিপিটা তৈরি করে দিতে পারো। তবে হ্যাঁ, সেখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিও। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।